হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আমার ছোট্ট ইনকিউবেটর মেশিন। আমার মূলত দুইটা ইনকিউবেটর মেশিন আছে, তার মধ্যে একটাতে হাঁসের ডিম দেওয়া আছে আর একটাতে মুরগির ডিম দেওয়া আছে। তো আমি দুটাই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব এবং কিভাবে ডিমগুলো ঘোরানো হয় এবং কী পরিমাণে তাপমাত্রা রাখলে ভালো হয়, এসব কিছু বিষয়ে আমি আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত আমাদের আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি মন দিয়ে ভালো করে দেখবেন। যদি আপনারা কখনো এমন ইনকিউবেটরের মাধ্যমে, ছোট্ট পরিসরে ইনকিউবেটরের মাধ্যমে যদি ডিম ফোটানোর চেষ্টা করে থাকেন, তাহলে অবশ্যই আমার আমাদের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে আমার একটা মেশিন যেটার মধ্যে হাঁসের ডিম দেওয়া আছে প্রায় ষাট পিসের মতন। এটা ঘোরানো শেষ হয়ে যাওয়ার পর আমার আরেকটি মেশিন আছে যেটা যেটাতে দেওয়া আছে ফার্মি মুরগির ডিম। ফার্মি মুরগির ডিমও দেওয়া আছে, মানে হাঁসের ডিম যেটাতে দেওয়া আছে সেটার বয়স প্রায় সাত দিন চলতেছে এবং যেটাতে ফার্মি মুরগির ডিম দেওয়া আছে সেটার বয়স প্রায় পনেরো দিন চলতেছে। তো আমি আপনাদের সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করবো এখানে, আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এই মেশিনে, ছোট্ট মেশিনগুলোতে মূলত তাপমাত্রা সঠিকভাবে সবাই বুঝতে পারে না, তবে আপনারা চেষ্টা করবেন নিজেরা সেটিং করার অথবা যারা অভিজ্ঞ, ভালো অভিজ্ঞ আছে তাদের মাধ্যমে সেটিং করে নেওয়ার। ইনকিউবেটর মেশিনের আমার এটাতে তাপমাত্রা দেওয়া আছে সাঁইত্রিশ পয়েন্ট এক থেকে সাঁইত্রিশ পয়েন্ট সাতের মধ্যে সেট আপ করা আছে, মানে যে মেশিনটা দেওয়া আছে মেশিনে সেট আপ করা আছে। তো এর মাধ্যমে আমি মোটামুটি অনেক সুন্দর রেজাল্ট পাই, সত্তর থেকে আশি পার্সেন্ট রেজাল্ট পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আর আপনারা অবশ্যই যখন ইয়াতে দিবেন, মেশিনে ডিম দিবেন, তার আগে অবশ্যই থার্মোমিটার দিয়ে তা চেক করে নেবেন যে সঠিকভাবে তাপটা পাচ্ছে কি না, সঠিকভাবে তাপমাত্রাটা ঠিক আছে কি না, সেসব বিষয় সুন্দরভাবে দেখে তারপর আপনারা মেশিনে ডিম বসাইবেন। এবং এর আর্দ্রতা যেটা রাখতে হয় সাধারণত প্রথম অবস্থায়, প্রথম যদি মুরগির ডিম হয় প্রথম এক থেকে সতেরো দিন পর্যন্ত, এক থেকে সতেরো দিন পর্যন্ত তাপমাত্রা আর্দ্রতা রাখতে হয় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মধ্যে, এবং এবং পরের থেকে যত বেশি পারা যায় ষাট পার্সেন্টের উপরে, তো সেটা ভালো হবে ইনশাল্লাহ। আর আজকে এই পর্যন্তই, আপনারা সকলে আমার সঙ্গে থাকবেন।